যদি একটা মানুষ নফসের তাসকিয়া করে তাসকিয়া করতে গেলে আমাদের তরিকায় বলা হয়েছে মোজাদের তরিকায় বলা হয়েছে যে তাস্কিয়া করতে গেলে আমাদের নকশের তাস্কিয়া করতে গেলে আমাদের তরিকা দেখা যাচ্ছে কল ব্রু শের আফফা পাঁচটা লতিফা জিন্দা করতে হবে আগে আমাদের তরিকার নফস হল কপালে তারপর নকশকে আল্লাহর জেকের জারি করাতে হবে এটা কঠিন কাজ কারণ পাক এই নফসকে তৈরি করেছে আল্লাহ বিরোধী করে এই নফসের তাসকিয়া করার জন্য নবী এসেছে নফস সম্পর্কে বলা হয়েছে কোরআন শরীফে তিনটে নফসের কথা বলা হয়েছে প্রথম নফস ন আম্বারা যেটাকে বলা হয়েছে ইন্দার নস্লা আম্বারা তুমি সুই নিশ্চয়ই নকশ সর্বসময় তোমাকে খারাপ কাজ মুস্কানি দেয় তাইলে আমি যে খারাপ কাজগুলো করি আমার নামাজের মধ্যে যে অন্য মনস্ক আসে আমার এবারতের মধ্যে অন্য মনস্ক আছে আমার যত খারাপ তাতে সবই নফসের কারণে হয় যেমন একটা মানুষের টাকা বুড়ি আছে অহংকার আছে রিয়া আছে গর্ব আছে কারোর টাকা আছে একটা অহংকার সেটা নকশার অহংকার একটা মানুষ দুবার জায়গায় পাঁচবার হদে গেছে এটা নকশার অহংকার একটা মানুষ বেশি বেশি নামাজ পড়ছে বেশি বেশি নবল নামাজ পড়ছে একটা নকশার অহংকার সে বুঝতেই পারছে না যে তার নকশ করা হচ্ছে কিন্তু নকশের চরিত্র যদি সংশোধন করা হতো তাহলে অল্প এ তার অনেক কাজ লাগে এই নকশকে সংশোধন করার জন্যই নবী এসেছে তাহলে আজকের নকশের তাসকিয়া করা কঠিন কাজ অলিয়া অলিয়ারা কি বলেছে কোনো এক আল্লাহর অলি বলেছে যে আমি আমার প্রাথমিক অবস্থায় যখন আমার মুর্শিদ কেবলা আমার নকশের সবক দিয়েছে নকশের চরিত্র সংশোধন করার জন্যই তখন আমি দেখছি মোরাকাবাই বসে আছি আর আমার সামনে দিয়ে সর্বসময় একটা ছোটো নেংটি ইঁদুর বারবার যাওয়া আসা যাওয়া আসা করছে আমার মোরাকাবার একাগ্রতা অসুবিধে হচ্ছে তখন আমি চিন্তা করলাম যে আমি এই নেংটি ইঁদুরটা ভালো করে মেরে দেব তো পা দিয়ে ভালো লোকার চেপে ধরে ভালো লোকাল লোক ডে মেরে দিতে পারছেন যেই পা দিয়ে লোকড়ে দিছি নেংটি ইঁদুরটা ছোট নেংটি দুধ দেখা গেছে সঙ্গে সঙ্গে আমার পাটা যেন উঁচু হয়ে গেলাম দেখলুম যে ওটা বিদলের আকৃতি ধারণ করলো আমি বললাম সে কি কথা ছিল তো ওটা নেংটি ইঁদুর তা বিদলের আকৃতির ধারণ করলো কেন ঠিক আছে ইঁদুরকে যদি আমি পা দিয়ে ডলে দিয়ে বিড়ালের আকৃতির ধারণ করা তাহলে বিড়ালটাকে আমি পা দিয়ে আঁকড়ে ডলেতে দিয়ে দেখি ও কি হয় ধারণ করো বলে আমি ভালো ওখানে চাপ ভালো পা দেব পেশাই করে দিলাম দেখা গেল একটা বাঘের মতন রূপ ধরল আমি চমকে উঠল উঠে জিজ্ঞাসা করলো বেটা তুমি কে বলছে হুজুর আমি হল নর্স আমি হল নর্স আপনি আমাকে চেষ্টা করবেন দমন করার জন্যে আমি বাঘের মতন হাতির মতন শক্তি ধরে দাঁড়াবো কারণ আল্লাহ পাক আমাকে তৈরি করেছে আল্লাহ বিরোধী করে অত সহজে তোমরা আমাকে দমন করতে পারবে না এই নফসের তাস্কিয়া করে দেওয়ার জন্য নবী এসেছে নফস অত সহজে আল্লাহ বলতে রাজি নয় তাই কাদেরিয়া এবং চিষ্টিয়া তরিকায় এই নক্স সংশোধন করা খুব কঠিন কাজ কারণ ওদের তালিকায় প্রথমে নফিজ বাতের জ্যাকেট দেওয়া হয় লা ই লা ইল্লাল্লাহ মুহাম্মদসুল্লাহ জ্যাকেট দেওয়া হয় তো ওদের তালিকায় কার্জিয়া তিস্কার তরিকার নর্স হলো নাভির নিচে এখান থেকে খেয়াল করে রুহুর দিকে খেয়াল করে তারপর ওদের আঁখ এখানে এখান থেকে কলবে ধাক্কা মারা হবে লা ইলাহা ইল্লাল্লা তাহলে নর্সকে নিয়ে কলবে ধাক্কা মারতে হবে কলভ যখন জিকেটে জারি হবে তখন নস দুর্বল হয়ে যাবে এই যদি কাদিয়া চিষ্টা তরিকায় বলা হয়েছে এই কল্পে নসকে দমন করা যখন যায় না তখন বলা হয়েছে তখন অল্প খাদ্য খানা খাও অল্প খাও তাই দেখা গেছে অনেক আউলিয়ায় কাদরিয়া চিষ্টা তরিকার অনেক বুজুর্গ দেখা গেছে সে সারাদিন রোজা করে সন্ধেবেলা একটা রুটি খেয়েছে আধ রুটি খেয়েছে তখনও নফস দমন হচ্ছে না তারপর দিন আবার দেখা যায় একদিন রোজা করে আট রুটি খেয়ে দেখা যাচ্ছে তখনও নফস দুর্বল হচ্ছে না দুদিন পরে আধ রুটি খেয়েছে তাতেও দুর্বল হচ্ছে না সাত দিন পরে রোজা করে আধ গান রুটি খেয়েছে তাতেও নস দুর্বল হচ্ছে না তখন ওই বাদামের খোলা খাচ্ছে ভোর দিন রোজা করে বাদামের খোলা খাচ্ছে তাদের নসকে দমন করার জন্য এখন যদি সেই কাজিয়া সিষ্টাতরিকার তরিকার এইভাবে নস দমন করা হয় তাহলে তারা সংসার করতে হবে না বউ বাচ্চা থাকবে না ভাই কাজ করতে পারবে না তাই আজকের তরিকায়ে মজাদা দি বা তরিকায় নকশাবন্দি আল্লাহ পাকে অশেষ দান অশেষ দয়া যে তরিকা একদম শূন্য নবমীর মতো তুমি হালাল খাদ্য পেট ভরে খাও দু হাত দে কাজ করো সমস্ত শরীর দিয়ে কাজ করো আর অন্তরটা সর্বসময় আল্লাহ পাকে জি জারি রেখে দাও দেখবি এতে পূর্ণতা প্রাপ্ত আমাদের তরিকায় বলা হয়েছে মজাদের তরিকায় বলা হয়েছে বা নকশাবনের তরিকায় বলা হয়েছে যে প্রথমে সরাসরি কলকে আল্লাহ জেগে জারি করে দাও এই কলবের একটা আলো আছে নূর আছে তারপর রুহু দু নম্বর সবক ডান দুটি দু আঙুল নিচে এটাকে জারি করে দাও এখানে একটা নূর আছে তারপর সে বাম দুরির দু আঙুল উপরে এটাকে জারি করে দাও এও আল্লাহ আল্লাহ জেকের করুক একটা নূর আছে তারপর খপি ডান দু আঙুল উপরে এটাকে জারি করে দাও আল্লাহ আল্লাহ করে এরাটা নূর আছে তারপর আখফা আমাদের আখফা হলো বুকের মাদয় কিশব উপরে এটাকে জারি করে দাও এরও একটা নূর আছে এই পাঁচটা লতিফা যখন আল্লাহ আল্লাহ করবে আর পাঁচটা লতিফার পাঁচটা আলো আছে আর নক্স হলো অন্ধকার পূর্ণ একটা মানুষ যদি অন্ধকারে রাস্তা চলে তাতে গাড্ডায় পড়ে যেতে পারে কিন্তু যদি একটা আলো থাকে তাহলে গাড্ডায় পড়ে যাবার আশঙ্কাটা কম থাকে তাই আমাদের তরিকায় দেখা যাচ্ছে কাদরিয়া এবং চিস্তিয়া তরিকায় এই নফসকে নিয়ে একেবারে কলজন্দা করার জন্য চেষ্টা করতে গিয়ে অধিকাংশ মানুষের মাতার মস্তিষ্ক দোষ হতো পাগল হয়ে থাকে আমাদের পাড়ায় কটা ছিল তাই আমাদের দেশে আগেকার লোক বলতো যে বায়া না খবরদারও পাগল হয়ে যাবে এখন অনেকে বলে খবরদার বায়া থাকলে পাগল হয়ে যাবে কিন্তু এটা তো কাদিয়া চিস্টার তরিকা না এটা তো নকশা মজাদের তরিকা এ তরিকার মস্তিষ্কের মস্তিষ্কের কোনো ব্যাপারই নয় ওদের তরিকা যেমন এখানে আগফায় এখান থেকে খেয়াল করতে মতো আমাদের তরিকা তা তো নয় আমাদের মস্তিষ্কের কোন প্রসঙ্গই নেই আমাদের তালিকার জীবনে কোন তারিখ এই পাঁচটা লতিফা যখন আল্লাহ আল্লাহ জেকে করবে পাঁচটা লতিফা যখন আলোপূর্ণ থাকবে পাঁচটা লতিফা যখন এবার নস্কে বলবে তুই আল্লাহ বল আর এই ব্যক্তিও তার জবান দিয়ে তার জীব মুবারক তার ল ঠেকিয়ে উলিয়ায় ঠেকিয়ে সেও তার নস্কে খেয়াল করে বলবে আল্লাহ বল আর পাঁচটা লতিফাও বলবে এই সর্বদিক দিয়ে প্রেশারের ফলে অবশেষে নর্স আল্লাহ বলে স্বীকার করবে তবে নর্স আল্লাহ বলে স্বীকার করার সময় এ কথা স্মরণ করিয়ে দিয়ে দেবে দেখো মৃত্যুর আগ পর্যন্ত তোমাকে আমি গোমরাই করে পথভ্রস্ত করে দিতে পারি তুমি যদি মনে করেছো যে আমার নর্স আল্লাহ আল্লাহ জেকের করছে মানে আমার নক্সের চরিত্র সংশোধন হয়ে গেছে নফসের ইসলাহ হয়ে গেছে আমার নকশের টাসকিয়া হয়ে গেছে না কিচ্ছু হয়নি কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত থাকতে হবে কারণে যখন তখন তোমাকে পাকড়ি ফেলে দিতে পারে এটা একটা বিষাক্ত জিনিস আমরা দেখেছি যেমন বিষাক্ত সাথে এলে যে পাদে ছেড়ে দিলে কি হয় পাড়ে দেওয়া হয় তো ঘুরিয়ে সোম মারবে তো এ সদা সর্বদা চেষ্টা করবে আমাকে খারাপ কাজে উস্কানি দেওয়ার জন্য ক্ষতি করার জন্য আর আমাকে চেষ্টা করতে হবে কঠোর সাধ্য সাধনা করতে হবে